আসসালামু আলাইকুম। কুষ্টিয়ায় সিভিল সার্জন অফিসের নিয়োগ পরীক্ষায় ব্যাপক দুর্নীতি, ব্যাপক অনিয়ম, প্রশ্নপত্র আগেই ফাঁস এবং সেই প্রশ্নপত্র যিনি পরীক্ষার কেন্দ্রে হলে থাকবেন তার বাসায় আগের রাতেই পরীক্ষা দিয়ে প্রস্তুতিমূলক পরীক্ষা দিয়েছেন এবং সকালবেলা এই কেন্দ্রে পরীক্ষা দিতে যাবেন ওই প্রশ্নপত্রেই। তার মানে আপনি চিন্তা করতে পারছেন যে আপনার একটা সরকারি চাকরি হবে, আপনি ওই চাকরির প্রশ্নপত্র কি হবে সেটা আপনি আগে পেয়ে গিয়েছেন, তারপরে ওটা রাতে পরীক্ষা দিচ্ছেন, সকালবেলা গিয়ে ওটাই আপনি লিখবেন। বাহ ভাই, এই যদি হয় অবস্থা তাহলে তো পড়াশোনা করা লাগবে না, কিচ্ছু পড়াশোনা করা লাগবে না। আপনি একেবারে থার্ড ক্লাস থার্ড বেঞ্চের ছাত্র হয়েও আপনি গভর্নমেন্ট সিভিল সার্জনের আপনি কিংবা অন্য যে কোনো আপনি চাকরি পেয়ে যাবেন, এখানে কোনো বাধা নেই। একটা ভিডিওতে দেখলাম সাংবাদিক ভাইরা তারা যারা এই যে পরীক্ষা দিয়ে বের হচ্ছেন তাদেরকে জিজ্ঞাসা করতে যাচ্ছেন, জিজ্ঞাসা করছেন, তারা মুখ ঢেকিয়ে লুকিয়ে তারা দৌড় দিচ্ছেন। আহারে, কি পর্দাশীল না! লক্ষ লক্ষ টাকা দিয়ে এখানে এসেছেন, অনিয়ম দুর্নীতির মাধ্যমে পরীক্ষা দিয়ে গভর্নমেন্টের সদস্য হওয়ার জন্য, চাকরি নেওয়ার জন্য, আর মুখ থেকে এই পর্দার ব্যাপারটিকে আপনি তুলে ধরছেন। তো যাই হোক না কেন, এইরকম যদি প্রশ্নপত্র যদি আপনি পান তাহলে তো কি বলে মানে কি পরিমাণ আনন্দিত হবেন আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। তবে যাই হোক না কেন, নিশ্চয় আপনারা শুনেছেন কুষ্টিয়া আড়াইশো শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের ডাক্তার হোসেন ইমামের বাড়িতে রাত্রে প্রশ্নপত্র দিয়ে পরীক্ষা দেওয়া হয়েছে এবং সেই প্রশ্নপত্র পরীক্ষারই সকালবেলা কেন্দ্রে পরীক্ষা দিতে যাওয়ার কথা এবং সেটা সাংবাদিকরা জানতে পেরে তার বাসায় গিয়েছেন। পরবর্তীতে সেটা স্থগিত রয়েছে। এখন কথা হচ্ছে, ওই জায়গায় পরীক্ষা দিতে গিয়েছিলেন এই কুষ্টিয়া জেলার প্রায় তিরিশ থেকে চল্লিশ জন ব্যক্তি। তার মানে প্রতিটা ব্যক্তির কাছ থেকে মোটা অঙ্কের টাকা নেওয়া হয়েছে এবং টাকার বন্দোবস্ত করেই অবশ্যই সেই সরকারি গভর্নমেন্টের চাকরির নিয়োগের জন্য তাদেরকে নমিনি করা হয়েছে।
সুতরাং এরকম একটি ব্যাপক দুর্নীতি অনিয়মের সাথে কোন একজন ব্যক্তি জড়িত নন, এর সাথে অনেক ব্যক্তি জড়িত রয়েছেন। কারা কারা জড়িত রয়েছেন এইটা আমাদেরকে দেখা দরকার। গভর্নমেন্টের কারা কারা জড়িত রয়েছেন, সরকারি চাকরিজীবীদের কারা কারা জড়িত রয়েছেন, রাজনৈতিক স্থানীয় ব্যক্তিদের কারা কারা জড়িত রয়েছেন, এই সব কিছু খোলাসা করা দরকার আমাদের সামনে। দেখলাম আগামীকালকে একটা এর বিরুদ্ধে প্রতিবাদ সভা রয়েছে, আমি সেটাকে পূর্ণ সমর্থন করছি এবং আমাদের একটাই দাবি, এর সাথে যারা যারা জড়িত, অনিয়ম দুর্নীতির সাথে যারা যারা জড়িত, তাদের প্রত্যেকের নাম কুষ্টিয়া মধুপুর গেটের যে গোল চত্বর আছে, ট্রাফিক বক্স, ওই জায়গায় একটা একটা করে টাঙানো হবে। মানুষ এসে ওখানে দেখবে আর জুতা মারবে। এই ব্যক্তিগুলাই হচ্ছে কালপিট। তো যাই হোক না কেন, চলুন ওই দিনকার রাতের একটা ভিডিও আমরা দেখে আসি, সেখানে কিভাবে লজ্জাশীল নারীরাও পদ্মাশীল অবস্থায় সেখানে গিয়েছিল, সেরকম একটা ভিডিও আমরা দেখে আসি। আর আপনারা কালকের জন্য প্রস্তুতি গ্রহণ করুন, এইরকম ঘটনা দ্বিতীয়বার যাতে আর না ঘটে, এটার বিরুদ্ধে আমাদের জোরালো প্রতিবাদ তুলে ধরতে হবে। চলুন ভিডিওটা দেখা যাক।
এই কি হয়েছে ভাই? কথা বললে কি আপনার কি এটা কি ফাঁকা কেন ভাই? না না, আপনারা এখানে কি ছিল ভাই? আচ্ছা আচ্ছা হয়েছে, এটা যতটুক হয়েছে হয়েছে। নেক্সট। এই মা জননী, আপনারা কি ইয়ের পরীক্ষা দিবেন? এই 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 ওর অ্যাডমিট কার্ড পরীক্ষা যেটা ফেস ছিলে হবে, এটা দিয়ে ঝাড় হবে সমস্যা। মোট কয়জন? এবার এবার এই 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 যে একটা, এই যে একটা, এই যে একটা পলাচ্ছে পলাচ্ছে, ওই ওই আরো আছে নাকি?
ভাই তিরিশটার উপরে ছিল, কয়টা বেরোছে গুনতে হবে ভিডিও থেকে।
আরো আছে?
আরো আছে।
এই ভিতরে ঢুকে না।
ভিতরে ঢুকলে সমস্যা না ভাই, এ আকাশ ভিতরে আমরা ভিতরে প্র্যাকটিস করতে জেল।
কালকে একটা লস হয়েছে।